একটা কথা আমি বলবো, প্লিজ সবাই এসে ওরা খেয়ে টেস্ট করে যেত। কেন বলতো, সবাই ভাবছে তো সাইকেলে কী খাবার বিক্রি কীরকম সস্তা।
একদম। সাইকেলে খাবার সস্তা, এত সস্তা, আর টেস্ট হবে তো না, বাড়িতে বাড়ির রান্নাই কিন্তু একবার আসো, তোমাদের খুবই ভালো লাগবে।
একবার আমিও একটা কথা বলবো, কারণ
আমি পার্সোনালি খেয়েছি, আমি দুবার খেয়েছি, তো খুব দারুণ দারুণ রান্না করে। আর তোমার নতুন ঠিকানার অ্যাড্রেসটা একটু দর্শকদেরকে বলে দাও।
ঠিকানা অ্যাড্রেস বলতে এটা কোর্ট দেখতে পাচ্ছি, কোর্টের মাঠ।
একদম
যদি কেউ স্টেশন থেকে আসতে চায় টোটো ধরবে, টোটো ধরবে বলে আমি কোর্টে যাবো। আর যদি কেউ গঙ্গার ওপার থেকে আসে, মানে ব্যারাকপুর থেকে আসে, ঘাট পার করলেই 2 মিনিট হাঁটলেই আমি কোর্টে গিয়ে দেখতে পাবো। যা কেউকে জিজ্ঞেস করলে যে আমি কোর্টে যাবো, বলে দেবে যে কোর্টের সামনে। তা ঢুকে গিয়ে লেফট সাইডে আমার ছোটো একটা ফুড দেখতে পাচ্ছ, পুরো ছোটো আমার সাইকেলের মধ্যে, সেটা আমার যতটা চেষ্টা করছি যাতে সাইকেলের মধ্যে।
একদম
আর আমি চাই এত যাতে তোমরা যাতে সাপোর্ট করে, যাতে আমার সাইকেলটা থেকে যেন একটা ফুডকার্ট তৈরি হয়, নতুন দোকান বা একটা ফুডকার্ট হোক তাও আমার চলবে, যাতে তোমাদের ভালোবাসা পেয়ে যাতেই হোক।
একটা নতুন দোকান বা নতুন একটা ফুড কার্ট।
চাই যে
আর কখন পাওয়া যাবে তোমার খাবার?
খাবার পাওয়া যাবে আমার, আমি না না আছে আছে চিলি চিকেন।
দুপুর।
আপনি মানে কম্বো নেবেন না শুধু চিলি চিকেন নেবেন? রাইসের সাথে নেবেন না চিলি মানে শুধু চিলি চিকেন নেবেন? রাইস দিলে 70, 2 পিস দিয়ে 70। হ্যাঁ, এক চিকেন দিয়ে আবার 60 পড়বে। শুধু চিকেন নেবে না পুরো আপনি রাইসের সাথে নেবেন?